এখনকার সময়ে আমরা যে কোনো প্রয়োজনেই কিন্তু ব্যাংক থেকে লোন নিয়ে থাকি। শুধু ব্যাংক থেকে লোন নিয়ে থাকি এমনটা কিন্তু নয়, বিভিন্ন ফাইন্যান্সিয়াল কোম্পানি থেকেও আমরা লোন নিয়ে থাকি। বাড়ি তৈরি হোক বা গাড়ি কেনার জন্য হোক, এমনকি এখন ছোটোখাটো প্রোডাক্ট লোনও আমরা নিচ্ছি। সামান্য স্মার্টফোন কেনার জন্য আমরা কিস্তি মিটিয়ে লোন নিই, লোনের মাধ্যমে কিনছি। শুধু তাই নয়, বিভিন্ন নিজেদের ব্যক্তিগত প্রয়োজনের জন্য আমরা একটা ঋণ নিয়ে থাকি ব্যক্তিগত কারণের জন্য, সেটা হচ্ছে personal loan. এই personal loan আমরা যে নিই এবং এই লোন খুব সহজেই কিন্তু পাওয়া যায়। এক্ষেত্রে আপনি কিন্তু বাড়িতে বসেও আপনার ফোনের মাধ্যমে বিভিন্ন লোনের যে অ্যাপ্লিকেশন রয়েছে সেগুলো থেকে লোন পেয়ে যাচ্ছেন খুব সহজেই। কিন্তু আপনি জানেন না, আপনার অজান্তেই হোক বা জানতেই হোক, আপনি কিন্তু অনেক বড়সড় বিপদ ডেকে আনছেন নিজের জন্য। আজকের ভিডিওটি সম্পূর্ণ দেখুন, তাহলে বুঝতে পারবেন বিভিন্ন লোনের যে অ্যাপগুলো রয়েছে, আপনার সিবিল স্কোর ভালো থাকলে আপনাকে লোন দিয়ে দিচ্ছে, personal loan অনেক টাকা দিয়ে দিচ্ছে, কিন্তু কিভাবে আপনি বাসটা পাচ্ছেন নিজের ঘাড়ে, অবশ্যই কিন্তু আজকের ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন, কারণ এখানে থাকছে অনেক সতর্কবার্তা, সাথে এমন কিছু গুরুত্বপূর্ণ কথা যেগুলো আপনাকে জানতেই হবে, যাতে আপনি লোন নেওয়ার সময় 10 বার ভাববেন এবং লোন নিলে জেনুইন ভাবে লোন নেবেন, অর্থাৎ ব্যাংকে গিয়ে সতর্কতার সাথে কিন্তু আপনি লোন নেবেন। অবশ্যই আজকের ভিডিওটি কিন্তু শেষ পর্যন্ত দেখার অনুরোধ রইল। তো প্রথমেই আমরা বলে দিচ্ছি আপনাদেরকে যে ভারতের সবথেকে জনপ্রিয় বা কতগুলো জনপ্রিয় ইনস্ট্যান্ট লোন আপনাকে প্রোভাইড করে সেই অ্যাপ্লিকেশনগুলো, যেগুলো প্রায় প্রত্যেকেই জানে, ঠিক আছে। তো এখানে যেটা আপনারা দেখতে পাচ্ছেন যে ইনস্ট্যান্ট লোন কী কী রয়েছে, ফার্স্টে রয়েছে Bajaj finance. Bajaj finance থেকে কিন্তু আপনি অনেক সময় বিভিন্ন সময়ে কিন্তু নাম শুনে থাকবেন এবং আপনি জানেন, প্রত্যেকে জানেন। তো আমি আপনাকে সাজেস্ট করবো এখান থেকে আপনি প্রোডাক্ট লোন তো অবশ্যই নিতে পারবেন, কোনো রকম প্রবলেম হবে না। কিন্তু যদি আপনি ক্যাশ লোন নেন সেক্ষেত্রে কী কী প্রবলেম আপনার হতে পারে এবং কী কী ঘাড় ধাক্কা আপনার হতে পারে সব কিছু বিষয়ে আলোচনা করব পাই টু পাই। এরপর রয়েছে IDFC first bank, money view আপনারা প্রত্যেকে জানেন, navi অ্যাপ্লিকেশন একটা আপনারা প্রত্যেকে জানেন, buddy loan এটাও আপনারা প্রত্যেকে জানেন। এছাড়াও আরও দুটো তিনটে আমি বলছি যেটা স্টুডেন্টরাও ইউজ করে থাকে, mpokket, ঠিক আছে। তারপরে রয়েছে আপনার branch অ্যাপ্লিকেশন, কিন্তু branch অ্যাপ্লিকেশন পার্সোনালি আমি ইউজ করি, যেটা খুবই ভালো। এছাড়াও এখানে আরও এক ধরনের অ্যাপ্লিকেশন রয়েছে যেখানে আপনারা কিন্তু টাকা সাধারণত নিয়ে থাকেন, সেটা হচ্ছে creditbee, ঠিক আছে। creditbee এই অ্যাপ্লিকেশন থেকে কিন্তু আপনারা নিয়ে থাকেন। তো যাই হোক, এখানে কিন্তু অ্যাপ্লাই করলে আপনারা খুব সহজেই আপনার ফোনের মাধ্যমে কিন্তু আপনার ইনস্ট্যান্ট টাকা আপনার ব্যাংকে পেয়ে যান। কিন্তু একটা কথা কি আপনি ভেবে দেখেছেন, আদৌ কি এই অ্যাপগুলো নিরাপদ আপনার জন্য? আপনার মনে হচ্ছে কী সব ভুলভাল বকছে, গাঁজা খেয়ে বকছে নাকি? টাকা যখন পাচ্ছি টাকা আমি শোধ দেবো, এটা নিরাপদ অনিরাপদ বা অসুরক্ষিত সেটা কোনো ব্যাপার কি, কোনো ব্যাপার? তো এর ব্যাপার রয়েছে, কারণ এই ধরনের অ্যাপ্লিকেশনে যখন আপনি পাচ্ছেন, এর মধ্যে কিন্তু ফাঁদে পড়ার একটা সম্ভাবনা রয়েছে, ঠিক আছে? তো এই অ্যাপগুলোকে কিন্তু পুরোপুরি বিশ্বাস করা যায় না। এখানে আপনাদেরকে বলে রাখি যে 2021-22 যে অর্থবর্ষ যেটা ছিল, আর্থিক বর্ষে 9000-এরও বেশি loan app কিন্তু আরবিআই ব্যান্ড করে দিয়েছে বা বন্ধ করে দিয়েছে। তবে আপনি জানেন যে mpokket RBI registered, NBFC registered, ঠিক আছে? আপনি জানেন যে navi বা যেটা রয়েছে buddy loan বা রয়েছে আপনার creditbee, এগুলো সবই কিন্তু আরবিআই অর্থাৎ এনবিএফসি রেজিস্টার্ড, তাহলে এগুলো তো ভালোই হবে। তো এখানে আপনাদের কিন্তু জানার একটা বিশেষ উপায় রয়েছে, যেগুলো সম্বন্ধে আপনারা কিন্তু বুঝে নিতে পারবেন যে কিভাবে এই অ্যাপগুলো আপনার জন্য কিন্তু নিরাপদ কিনা। তো ডিটেলসে আলোচনা করছি। এছাড়াও আরও কিছু কথা রয়েছে এই অ্যাপগুলো সম্পর্কে, যেটা ভিডিও শেষে আপনারা জানতে পারবেন। তো অবশ্যই কিন্তু ভিডিওটি শেষ পর্যন্ত দেখবেন। তো প্রথমেই যেটা রয়েছে, অ্যাপ প্রদানকারী কোম্পানির ওয়েবসাইট ও অফলাইন ঠিকানা চেক করবেন। অর্থাৎ যেখানে আপনাকে যে অ্যাপ আপনাকে টাকাটা দিচ্ছে সেই কোম্পানির ওয়েবসাইট এবং অফলাইন ঠিকানা আপনাকে চেক করতে হবে। যে অ্যাপ থেকে ইনস্ট্যান্ট লোন আপনি নিচ্ছেন সেটি কোনো বিশ্বস্ত কোম্পানি কিনা তা আগে যাচাই করে নেবেন। ঋণ প্রদানকারী অ্যাপ কোম্পানির বাস্তব অস্তিত্ব বা ঠিকানা এবং অনলাইনে ওয়েবসাইট আছে কিনা তা যাচাই করে নিতে হবে। যদি কোনো অ্যাপ লোন প্রোভাইডারের নাম, ঠিকানা ও ইমেল ও ফোন নম্বর না থাকে, তাহলে সেই অ্যাপ থেকে আপনাকে সাধারণত দূরে থাকতে হবে। তো এখানে খুব বড় একটা কথা কিন্তু আপনাদের এখানে মাথায় রাখতে হবে। প্রথমে যে অ্যাপ্লিকেশন থেকে আপনি লোন নিচ্ছেন সেই অ্যাপ্লিকেশনের আপনি অফিসিয়াল ওয়েবসাইটে একবার ঘুরে আসবেন। সেখানে যদি অফলাইন ঠিকানা দেওয়া থাকে বা যে কোম্পানি থেকে আপনি লোনটা নিচ্ছেন সেই কোম্পানি যদি আপনার একটা সার্চ করে দেখে নেবেন যে সেটা কোনো বিশ্বস্ত কোম্পানি কিনা বা সেটা কোনো প্রতিষ্ঠান কোনো কোম্পানি কিনা। এছাড়াও আপনি এগুলো অনলাইনে চেক করতে পারবেন এবং কোনো লোন প্রোভাইডারের নাম, ঠিকানা বা ইমেল বা ফোন নম্বর যদি না থাকে সেগুলো থেকে আপনাকে দূরে থাকতে হবে। 2 নাম্বার, আরবিআই অনুমোদিত কিনা আপনাকে জানতে হবে। ব্যাংক থেকে শুরু করে আর্থিক যে কোনো প্রতিষ্ঠান যেগুলো আরবিআই অনুমোদিত তার নিরাপদ। অর্থাৎ যে কোনো ব্যাংক, যে কোনো লোনের অ্যাপ যদি আরবিআই অনুমোদিত হয়, অর্থাৎ আরবিআইয়ের পারমিশন থাকে, তাহলে সেই অ্যাপ অবশ্যই সুরক্ষিত। লোন অ্যাপগুলির ক্ষেত্রেও তাই, অনেক অ্যাপকে আরবিআই ব্যান করে দিয়েছে। তাই আপনি যে অ্যাপ থেকে লোন নিচ্ছেন সেটা আরবিআই অনুমোদন কিনা অবশ্যই কিন্তু আপনি জেনে নেবেন। কারণ আপনি ভাবছেন যে আপনার কোনো রকম প্রবলেম হয়নি, কিন্তু আপনার সুবিধার্থে আপনাকে জানিয়ে রাখি, এখন এমন অনেকেই আছে, আপনি ছাড়া কতজন মানুষ যা আছে যে এই লোনের অ্যাপে ফাঁদে পা দিয়ে এখনও ফেসে রয়েছে এবং তাদের কত যে মাথার রাতের ঘুম উড়ে গেছে। এরপর রয়েছে ব্যক্তিগত ডেটা অ্যাক্সেস। এটা তো থাকবেই থাকবে, যে বিশেষ করে ফোনের মাধ্যমে যখন আপনি লোন নেবেন, লোন অ্যাপগুলি আপনার ইমেল বা গ্যালারি বা ফোনের যোগাযোগের তালিকা অ্যাক্সেস করার অনুমতি চাইছে কিনা দেখবেন। লোন নেওয়ার সময় প্যান নম্বর, আধার নম্বর দিতে লাগলেও মোবাইলের ডেটা অ্যাক্সেসের অনুমতি দিতে লাগে না। কিন্তু প্রত্যেকটা লোনের অ্যাপ আপনার মোবাইল ডেটা এবং অ্যাক্সেসের অনুমতি নেয় এবং আপনিও সেটা দিয়ে দেন। অতএব এইসব অ্যাপ্লিকেশন থেকে দূরে থাকবেন যারা আপনার মোবাইলের ডেটা অনুমোদিত চাইছে এবং আপনার অ্যাক্সেস চাইছে, মোবাইল যেটা নাম্বার অ্যাক্সেস যেগুলো চাইছে সেগুলো থেকে কিন্তু আপনি দূরে থাকবেন। 2 নম্বর হচ্ছে রিভিউ। একটা জিনিস দেখবেন, প্লে স্টোরে যে কোনো লোনের অ্যাপ্লিকেশন যেটা আপনি দেখছেন তার রিভিউ কত দেখবেন, অর্থাৎ রিভিউ দেখবেন, রেটিং দেখবেন, হ্যাঁ 3.4%, 4 না 4, হ্যাঁ এই রেটিংগুলো একটু দেখবেন, তাহলেও কিন্তু আপনি বুঝতে পারবেন। এছাড়া আপনি ডাউনলোড কতজন করেছে, রিভিউ কী কী দিয়েছে, রিভিউ কমেন্টগুলো পড়বেন, পজিটিভ কমেন্ট কতটা আছে, নেগেটিভ কমেন্ট কতটা আছে, এগুলো থেকে আপনি একটা আন্দাজা করতে পারবেন যে আপনার কেমন কি। তাহলে আপনি কিন্তু একটা আপনার ধারণা তৈরি হয়ে যাবে যে না হ্যাঁ আপনার জন্য সুরক্ষিত কিনা। তো এরপরে এইবার আসল কথায় আসা যাক। প্রথমেই আপনাকে বলে রাখি, এই যে আপনি ব্যাংকে লোন নিতে যাচ্ছেন এটা সম্পূর্ণ আলাদা, এটাকে আমি এক সাইডে রেখে দিলাম, ঠিক আছে। আমি এক সাইডে রেখে দিলাম ব্যাংক আর এক সাইডে রেখে দিলাম মোবাইলের ইয়ে থেকে যেটা আপনি নিচ্ছেন। ব্যাংকের তো ঠিক আছে, কোনো রকম প্রবলেম নেই, ব্যাংকে সুরক্ষিত, হ্যাঁ, এবং আরবিআই রেজিস্টার্ড, কোনো ব্যাংকই এমন নয় যে আরবিআইয়ের অনুমোদন ছাড়া কাজ করছে। মোবাইল থেকে যেটা আমরা পাকনামি মারি বা পাকামি মারি এবং অনেকে কিন্তু নেই, যেমন হচ্ছে creditbee, 2 নাম্বার রয়েছে mpokket, 3 নাম্বার রয়েছে branch, 4 নাম্বার রয়েছে আপনার রয়েছে navi, হ্যাঁ 5 নাম্বার রয়েছে buddy loan. এরকম অনেকগুলো লোনের অ্যাপ্লিকেশন রয়েছে যেখান থেকে আমরা কিন্তু খুব সহজেই লোন নিয়ে নিই। কিন্তু সমস্যাটা কোনখানে জানেন? যখন আমরা টাইমলি রিপে করতে পারি না, সেক্ষেত্রে আমাদের এই সমস্যা। বিশেষ করে mpokket স্টুডেন্টদের জন্য একটা লোন, এটা খুবই খতরনাক একটা লোন। খতরনাক মানে কীরকম, যারা ব্যবহার করে টাইমলি পে করে তাদের জন্য একদম দেবতা, সাংঘাতিক ভালো। কিন্তু যারা টাইমলি রিপে করতে পারে না তাদের জন্য দানব, দানব থেকেও খারাপ। আপনি অ্যামাউন্ট যদি লোন নিয়ে থাকেন, কথার কথা বলছি 4000 টাকা, ঠিক আছে, সেই টাকা আপনার আপনি যদি সময় মতো দিতে না পারেন, সেই টাকা বেড়ে আপনার 20,000 টাকা পর্যন্তও হয়ে যেতে পারে। এমনকি সেই টাকা আপনাকে শোধ দিতেই হবে, আর কোনো উপায় নাই, আপনাকে দিতেই হবে। ওরা কোনো সেটেলমেন্ট আপনার সাথে করবে না, আপনাকে দিতেই হবে, এটা বাধ্যতামূলক। অতএব এইসব জিনিসগুলো থেকে একটু দূরে থাকবেন এবং নেওয়ার আগে আপনি হাজারবার ভাববেন যে আপনি টাকা নিচ্ছেন সামান্য আপনার টেম্পোরারি যেটা অস্থায়ী সমস্যা সমাধানের জন্য, কিন্তু আপনি কিন্তু স্থায়ীভাবে সমস্যায় পড়ে যাবেন। কারণ আপনি যত তাড়াতাড়ি না শোধ করবেন আপনার টাকার পরিমাণ কিন্তু দ্বিগুণ, দ্বিগুণ, চারগুণ হয়ে যেতে পারে। mpokket এ, এটা আমার পার্সোনাল অভিজ্ঞতা থেকে আমি কিন্তু বলছি। এরপর আসা যাক এই যে বাকি অ্যাপ্লিকেশনগুলো যেগুলো লোনের রয়েছে। প্রথমত আপনি আপনার আধার প্যান দিচ্ছেন, ঠিক আছে, কোনো রকম প্রবলেম নেই। 2 নম্বর যেটা রয়েছে সেখানে হচ্ছে আপনার আর দেখবেন আপনার গ্যালারির অ্যাক্সেস চাইছে, আপনার মোবাইল নাম্বারের অর্থাৎ কন্ট্যাক্ট লিস্টের অ্যাক্সেস চাইছে, মোবাইল ডাটার অ্যাক্সেস চাইছে। এগুলো খুবই খারাপ জিনিস। এর ফলে কি হয়, আপনার লোকেশনের অ্যাক্সেস চাই, অর্থাৎ লোন আপনি নিয়েছেন, যতক্ষণ না রিপে করছেন আপনার সমস্ত কিছু কিন্তু তার কাছে, আপনার কন্ট্যাক্ট লিস্ট তার কাছে, আপনার গ্যালারি তার কাছে, আপনার ডাটা অ্যাক্সেস তার কাছে, আপনার লোকেশন তার কাছে, আপনি কোথায় আছেন, আপনার ফোন কোথায় আছে, সব কিছু কিন্তু তার কাছে। আপনি টাইমলি রিপে করছেন না, আপনাকে ফোন করছে, আপনি ফোন ধরছেন না, আপনার ফ্যামিলিকে ফোন করবে এবং আপনাকে কিন্তু ভয় দেখাবে বিভিন্নভাবে। অর্থাৎ এরা কালেকশন খুব ভালোভাবে করতে পারে, যেটা হচ্ছে আপনাকে ভয় দেখিয়েই হোক বা আপনাকে লজ্জা দেখিয়েই হোক, আপনাকে ভয় দেখাতে পারে, আপনাকে বলবে আপনার খারাপ ফটো ইয়ে করবো, সেই করবো, এই করবো, বিভিন্নভাবে। কিন্তু দেখুন, আপনি কারোর কাছ থেকে কোনো জিনিস নেবেন, সেটা যদি টাইমলি পে করতে না পারেন, তা বিশেষ করে ব্যাংকের কথাই ভাবুন, তারা আপনাকে সময় দেয়, কিন্তু এরা আপনাকে কিছুতেই সময় দেবে না। কারণ এদেরও তো কালেকশন করবে, এদের তো কালেকশন করতে না পারলে সেই তাদের লাভটা কী করে পাবে? তাই সেটা আপনাকে ভয় দেখিয়েই হোক বা বিভিন্নভাবে কিন্তু আপনাকে নেবেই নেবে। এটা হচ্ছে তাদের উসুল, এটা হচ্ছে তাদের রুল, যেন তেন প্রকারেণ আপনার থেকে কিন্তু নেবেই নেবে। এবং আপনার রাতের ঘুম, আপনি বিশ্বাস করুন, আপনার রাতের ঘুম পুরো উড়িয়ে দেবে। অতএব এই যে লোনগুলো সম্বন্ধে বলছি, এগুলো বলছি, এতে কিন্তু রেগে যাওয়ার কিছু নেই, কারণ যেটা সত্যি সেটাই বলছি। এই আপনি যদি ভালো করে খবর নেন, কারণ এখন সব ডিজিটালি চলছে, ঠিক আছে? বলে না একটা সেই একটা ওই কী বলে একটা ইউটিউবে চ্যানেল আছে যেখানে বলে না ডিজিটাল ভাই ডিজিটাল, সেরকম সব কিছু এখন ডিজিটালি চলছে, অনলাইন চলছে। তাই এইসব ঘটনাগুলো আপনি যদি টিভি খোলেন, নেট খোলেন, ফেসবুক খোলেন, হোয়াটসঅ্যাপ খোলেন, সব জায়গাতে দেখতে পাবেন। তো অতএব এইসব বিষয়গুলো কিন্তু থেকে একটু দূরে থাকবেন। এবং এই যে লোন টোন এই ব্যাপারগুলো, বিশেষ করে ফোনের মাধ্যমে লোন অ্যাপে একদমই না। হ্যাঁ, আপনার লোন দরকার, আপনি ব্যাংকে যাবেন, আপনি তাও সুরক্ষিত থাকবে, ঠিক আছে, আপনার অতটাও কিন্তু কিছু হবে না। কিন্তু এইসবের ক্ষেত্রে কিন্তু বিরাট বিরাট ফাঁদে পা মানে সমস্যায় পড়ে যাবেন। তো যাই হোক, এই ছিল আজকের আমাদের ভিডিও, বিশেষ করে আপনাদেরকে সতর্ক করার জন্য এবং এই বিষয়গুলো জানানোর জন্য যে আপনি যে লোনের অ্যাপগুলো ব্যবহার করছেন সেগুলো আদৌ নিরাপদ কিনা এবং আদৌ সেগুলো RBI registered কিনা এবং NBFC registered কিনা, অবশ্যই কিন্তু এগুলো দেখে নেবেন। তারপরে কিন্তু আপনি যদি নেন, নিতে পারেন, আপনার যেগুলো পার্সোনাল ব্যাপার। তো যাই হোক, ভিডিওটি কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। যদি ভিডিওটি ভালো লেগে থাকে একটা লাইক করবেন, চ্যানেলে যদি নতুন থাকেন চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে যে বেল নোটিফিকেশন সেটা অলে সেট করে রাখবেন। এবং এই ভিডিওটা একটু বেশি করে শেয়ার করার অনুরোধ করবো আপনাদেরকে, কারণ এইসব লোনের ফাঁদে অনেকেই পড়ে যায়। তাই সবাইকে এই ভিডিওটা শেয়ার করে দিন যাতে সবাই কিন্তু এই বিষয়ে জানতে পারে। আর কিছু অনুরোধ আপনাদের কাছে করবো না। তো দেখা হচ্ছে পরের কোনো ভিডিওতে, ততক্ষণ পর্যন্ত সবাই সুস্থ থাকুন, ভালো থাকুন, টাটা।